الأرض هو العزيز الحكيم। بسم الله الرحمن الرحيم। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا। بسم الله الرحمن الرحيم। أينما تكونوا يأتي بكم الله جميعا إن الله على كل شيء قدير। أينما تكونوا يأتي بكم الله جميعا إن الله على كل شيء قدير। أينما تكونوا يأتي بكم الله جميعا إن الله على كل شيء قدير। আল্লাহ তাআলার হুকুমে যে সমস্ত দুষ্ট জিন রোগীকে কষ্ট দিচ্ছে সে উপস্থিত যাও। আল্লাহ তাআলার হুকুমে যে সমস্ত দুষ্ট জিন রোগীকে কষ্ট দিচ্ছে সে উপস্থিত যাও। আল্লাহ তাআলার হুকুমে যে সমস্ত দুষ্ট জিনকে কষ্ট দিচ্ছে সে উপস্থিত যাও। কি নাম তোমার? কেমন লাগে এখন তোমার? খারাপ লাগতেছে? আবু তুমি চোখ বন্ধ করে দেখো, কোনো কিছু, কোনো প্রাণী, কোনো বাড়িঘর, কোনো মানুষ কিছু দেখা যায়? আল্লাহুম্মা আনসিনা মা দাররা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনসিনা মা দাররা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনসিনা মা দাররা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দেখো দেখি কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো বাড়িঘর, কোনো কিছু দেখতে পাও?
অনেকগুলো চিল আর অনেকগুলো সাপ আর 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 বিড়াল
হ্যাঁ, অনেকগুলো কি দেখতে পাও? জিন দেখতে পাও? আর বিড়াল দেখতে পাও?
হুম।
আর কি দেখতে পাও?
চিল আর সাপ।
সাপ দেখা যায়। আচ্ছা, কি করে ওরা?
ওরা ওরা ঘুরতেছে এক জায়গায় সাইড দিয়ে।
বলো যে শরীর আসতে বলছে, হুজুর কথা বলবে, বলো।
ওরা আসতে বলছে, কথা বলে
দেখো দেখি কি বলে ওরা,
আসে
কি বলে, কিছু বলে?
না।
এখনো দাঁড়ায় রয়েছে সবাই,
না,
হাঁটাহাঁটি করতে কি যেন করতেছে, কোনো তাবিজ তাবিজ কিছু উঠায় নাকি দেখো দি।
না, ও তাবিজ আমি ওই যে তাবিজটা আমি কাজের উপরে করতে পারি, ওই তাবিজটা দেখলাম।
আচ্ছা, তুমি ওরা মরে গেলে আমাকে বলবা। মরছে?
মরতেছে।
একটা একটা করে মরতেছে।
একটা তাবিজ আছে, ওই তাবিজটা থেকে আবার বের হইতেছে।
ওই তাবিজটা আমরা নষ্ট করে দিব, তুমি দেখো খালি ওরা মরছে কিনা তাই দেখো।
মরতেছে, আরো আইছে।
ওই জায়গা থেকে বের হয় সবাই, তাই তো? আচ্ছা, তুমি এবার দেখো আমাদের একজন পাঞ্জাবিওয়ালা কোনো লোক ওই জায়গায় যাচ্ছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো একজন মমিন লোক ওই জায়গায় যাবে, পাঞ্জাবিওয়ালা লোক, দেখতে পাচ্ছ?
দেখছি।
বলো যে ওইটা নষ্ট করে দিতে বলছে হুজুর,
ওই তাবিজ নষ্ট করে দিতে
এক মিনিটের মধ্যে নষ্ট করে দেবো।
এক মিনিটের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এই হুজুরের মতো একটা হুজুর পাঠাইছিল
তুমি দেখো নষ্ট করবে, এরা আমরা পাঠাইছি আর নষ্ট করবে, ঠিক আছে? নষ্ট হয়ে গেলে আমাকে বলবা।
আগের মতো এখন হুজুরে হাত দেয় আর হুজুরের শরীরে আগুন ধরে উঠে।
আমাদের আরো লোক যাবে, 100 জন যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার হুকুমে যে সমস্ত মুমিন জিন্নাত এখানে আসো, ওই জায়গায় যে তদবির জাদু এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে নষ্ট করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জি'তুম বিহি ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইসলাহু মুফসিদুন আরাদু বিকাইদি ফাজালনাহুমুল আকসারিন وخسر هنالك المبطلون أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجد شيئا وألقى الحق وبطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا فألقوا حبلهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين قالوا لا ضير إنا إلى ربنا منقلبون إنا نطمع أن يغفر لنا خطايانا أن كنا من المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم। আল্লাহ তাআলার হুকুমে যত মুমিন জিন্নাত এখানে আছে সকলে এই তদবিরটা নষ্ট করে দেয়। দেখো নষ্ট করে ফেলবে এক মিনিটের মধ্যে। গেছে অনেক লোক গেছে,
এখন হুজুরের শরীরে আগুন ধরে উঠতেছে,
ওটা নষ্ট হয়ে যাবে। তুমি দেখো এদেরকে কিছু করতে পারবে না, তুমি ভালোভাবে দেখো। বলো এটা উঠায় নদীতে ফেলে দিতে বলো।
ওরে ধরতে পারতেছে না, কিছু হয় না, ধরতে পারতেছে
আমি দেখতেছি ওটা ফেলছে, তুমি তো ওঠাই নাই, কি করো ঠিকভাবে দেখো।
না। এখন বেশি
বলো নদীতে ফেলে দিতে।
মানে এই তো ফেলাই
এবার ওনাদেরকে বলো যে যে জায়গায় যে জাদু টাদু যা আছে সবগুলোকে নষ্ট করতে, আর যে জিনগুলো আছে সব মেরে ফেলতে বলছে। বলো
ওখান থেকে যত জাদু আছে সব নষ্ট করতে আর জিন মেরে।
আর কিছু দেখা যায়? তুমি যে দুষ্ট জিনদেরকে বাইরে হইতে দেখতে তারা আর আছে?
না, মানে চিল বের হইতেছে অনেকগুলো।
ওদেরকে বলো ওইগুলো মেরে ফেলতে সব।
চিল মেরে
মারছে? আর কিছু আছে?
আমি তো এখন কিছু দেখতেছি না, আমরা আমার মাথায় কি জন্য মাথা
আচ্ছা, তোমার ওই মাথার ওইগুলো আমরা নষ্ট করবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তুমি ওইটা নিয়ে চিন্তা করা লাগবে না। তুমি দেখো এখানে আর কিছু দেখতে পাও কিনা তোমার চোখের সামনে। মাথায় কেমন লাগতেছে এখন বলো?
আমি কালকে কাজে করার পর মাথায় অনেক খারাপ লাগছিল, আমি কোনো চিন্তা দেখতেছি না আজকে।
দেখো এখন মাথা হালকা হয়ে যাবে। হয়েছে? নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? আমাকে বলো, সমাধান হয়ে যাবে এটা, বলো।
গলা চাপতে যায়।
এটা ঠিক হয়ে যাবে, এক মিনিট, চিন্তা নাই তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আদরামা আমরান ফাইনা মুবরিমিন, আন আদরামা আমরান ফাইনা মুবরিমিন, আন আদরামা আমরান ফাইনা মুবরিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি ইন্নাল্লাহা শাহিদুন ইন্নাল্লাহা লা ইসলামা লিল মুফসিদিন ওয়া আরাদু বিহি কাইদান ফাজালনাহুম আখসারিন ওয়া খাসিরু হুনালিকা মুবতিলুন وأعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجد شيئا فألقى الحق وبطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. فانطلق لهم يسيرون قالوا بعزة فرعون لنأخذ الخلق أو موسى وأخاه فإذا الفرق ما يكون أو كسر فسالهم قالوا آمنا برب العالمين رب موسى وهارون قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي لم يبصر فلسوف تعلمون وقطعنا أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم قالوا لا ضير إلى ربنا منقلبون إنا نطمع يغفر لنا لكم من بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء ولا في السماء العليم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। উখরুজ আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। উখরুজ আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। উখরুজ আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। উখরুজ আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। আব্বু এবার তুমি আল্লাহ বলো, চোখ ছাড়ি দাও, নর্মাল হয়ে যাও, কিচ্ছু হয় নাই তোমার। বলো আল্লাহ, বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। আল্লাহ তাআলার হুকুমে যত দুষ্ট জিন এবং জাদু আছে সব নষ্ট করে দেবে। আব্বু তুমি নর্মাল হও, ভয় পাবে না, কিচ্ছু হয় নাই তোমার।
কষ্ট হচ্ছে এখনো? এখন দেখো দি 2 মিনিটের মধ্যে তোমার কমে যাবে, সব নষ্ট হয়ে গেছে, তোমার চিন্তা নাই। এখন দেখো নর্মালি নিঃশ্বাস নাও, তুমি নর্মালি চেষ্টা করো, ভয় নাই। এতে হুজুর মানুষের কি হবে, কিচ্ছু হবে না, তোমার চিন্তা আছে কোনো? তুমি একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়েছো, এই জন্য চিন্তা মনে হয়। নর্মাল হও। এবার বলো তোমার নাম কি? ঠিক আছে তুমি? ভয় আছে কোনো? তোমার ভয় করে? তোমার ভয় চলে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুজুর, এই যে কদিন আগে ওই ঝাড় ফুঁক দেওয়া শুরু করলেই না, আবার ওই গলা চাপতে ধরে, মানে চারজন করতাম না আমরা, জুয়ান জোনার আপনার জুয়ান একটা লোক, চারজন আমরা উঠে নিয়ে যায়, এই অবস্থা করছে। কালকে কাদের হুজুরও সামনে, কাদের হুজুর আমি ধরে রাখতে পারতেছি না, আজকে এই অবস্থা বাজিছিল।
আরে কিচ্ছু হবে না, এটা ভয়ের কোনো কারণ নাই। দাদুর একটু সমস্যা হয়েছে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে তুমি? বাজার কে তুমি একটু হেসে দাও। ঠিক আছে তুমি? আচ্ছা ইনশাল্লাহ।